শুভ সময় সকালকে ওয়াশিংটন ডিসি থেকে দুঃখজনক হলো সত্যি প্রশাসনকে আমিও জানিয়েছি মাধ্যমে যে বাংলাদেশের সরকার বাংলাদেশকে উনি সরাসরি অভিযুক্ত করছেন বাংলাদেশের বিরুদ্ধে বাংলাদেশ সরকারের বিরুদ্ধে কাজ করছেন এই অভিযোগটা আসলেই বা ইউএস প্রশাসনের জন্য খুবই লজ্জাসকর এবং আমার দৃঢ় বিশ্বাস এটার কনসিকুয়েন্স আমরা খুব দ্রুতই দেখতে পাবো আসলে আমরা যত বেশি জানি ততই হতবাক হচ্ছি আমাদের বাংলাদেশের বর্তমান রাজনৈতিক তথা যে পরিস্থিতি উদ্ভব ঘটল সেটা টোটালি মেটিকুলাসলি ডিজাইন ইটস নট ইভেন প্ল্যান ইট ইস ডিজাইন একদম পুঙ্খানুপুঙ্খ রূপে এই ডিজাইনটা তৈরি করা হয়েছে আমরা যখন এটা প্রথম ভাবে বলতাম তখন মানুষকে এটা বিশ্বাস করানো সম্ভব ছিল না কিন্তু এখন বলতে অস্বীকার করছেন এবং সেই দলে আমিও মোহাম্মদ ইউএন এর ইউএন মানে তাদের সাধারণ পরিষদে যোগদানের জন্য ইউ ছিলেন উনি কিন্তু নিজে এই ভিডিও সহ খুবই প্রচারিত যে উনি নিজে স্বীকার করলেন যে এটা মেট্রিকুলসলি ডিজাইন্ড একটা ঘটনা যেটা কি বলা যেতে পারে প্রাসাদ ষড়যন্ত্র হিসেবেই বলা যাবে কারণ এটা যেটাকে আমরা বলি রেভলিউশন আমরা কি যেটাকে বলি আন্দোলন এই ধরনের কোনো এলিমেন্ট সেখানে ছিল না কারণ আন্দোলনের বিভিন্ন ইয়ে থাকে এলিমেন্ট গুলো একটাই খুঁজে পাবেন না সেখানে কিন্তু আন্তর্জাতিকভাবে যে ডিজাইনটা করা হলো সেখানে এখন দেখা যাচ্ছে যে তারা তাদের নিজের কথাই ধরে রাখতে পারছে না স্পেশালি তুর্কের কথা যেখানে আজকে এখানে বলা হচ্ছে উনি হলেন কমিশনের প্রধান উনার বর্ত মামুন ভাই ইতিমধ্যে কথাগুলো বলেছেন সেখান থেকে শুধু আমি যে লাইনটা মোটা দাগে বলবো সেটা হলো ঘটনা ঘটার আগে এই কমিশনের কোনো কাজ নেই তাকে অপেক্ষা করতে হবে ঘটনা কোথায় মানবাধিকার লঙ্ঘন হলো তখন ওনারা রিপোর্ট করবেন যে এখানে মানবাধিকার লঙ্ঘন হওয়ার ঘটনা শুনেছি আমরা তদন্ত করে একটা রিপোর্ট পেশ করব এবং সেখানে আমাদের রিকমেন্ডেশন থাকবে এটার চেয়ে বড় কিছু তার কোনো কাজই নেই তার টেলিফোন ওনার ক্ষমতা তার নাই অফিশিয়াল হিসাবে যে আমি গোলকার টুক যেটাকে ইংলিশে উনি দিন বিবিসির সাথে বোধ হয় তাই না বিবিসির সাথে উনি বললেন যে এবং আমি করেছি উনি আবার মনে খুব গর্ব করে বললেন যে আমি করেছি সো যে কোনো আইনে মানে আমরা যদি যাই জাতিসংঘের সনদে সেখানে তো আপনি বললেন নেই দীপার নেই তা নাম্বার দিয়ে বললেন আমাদেরকে যারা শুনছেন প্লিজ খুঁজে দেখুন কথাটা যদি আপনারা প্রমাণ করে দেন যে এটা সত্য নয় তাহলে আমরা মেনে দ্বিতীয়ত যে কোনো যে যে প্রাথমিক শর্ত একটি সার্বভৌম দেশের সাথে এমনকি প্রতিবেশী রাষ্ট্র যোগাযোগ আমাদের প্রধানের সাথে করতে পারবে না এটা খুবই প্রচলিত বিষয় কারণ রাষ্ট্রের সার্বভৌমত্বের প্রশ্নে এটা হতে হবে ডিপ্লোম্যাটিক উপায়ে এবং রাষ্ট্রের সর্বোচ্চ ক্ষমতাসীন ব্যক্তির মাধ্যমেই আসলে যাওয়া উচিত যে আমরা এই বিষয়টা চাই তাহলে অর্থটা কি দাঁড়ালো বাংলাদেশের সরকারকে হটানোর জন্য বাংলাদেশের যে স্থিতিশীল একটি পরিস্থিতি এবং যেভাবে উন্নয়ন ঘটছিল সেই উন্নয়নকে ব্যাহত করা এবং তাকে একশো বছর পিছিয়ে দেওয়া এবং যেখানে বাংলাদেশ আমেরিকার সহযোগিতা আমি রিপিট করছি যুক্তরাষ্ট্রের সমন্বিত সহযোগিতায় বাংলাদেশের তৎকালীন সরকার দীর্ঘকালীন সময়ে ধরে বাংলাদেশকে উগ্রবাদ সন্ত্রাসবাদ টেরোরিজম থেকে মুক্ত করেছিল বাংলাদেশের মুক্ত করেছিল এই অর্থে যে পৃথিবীর কোথাও এরকম অমৃতوار এটিকে সুইজারল্যান্ড বানিয়ে ফেলতে পারবো না সুইজারল্যান্ডেও হচ্ছে অনেক ঘটনা ঘটে কিন্তু বাংলাদেশে এই যে নৈরাজ্যবাদ এই যে মব এই যে কিলিং এই যে জ্বালাও পোরাও এসবগুলোকে ফ্রিয়ে একশোগুলো আনার চিন্নে এই আন্তর্জাতিক চক্রান্তের সাথে অবশ্যই আমরা প্রমাণিত ভাবে যুক্ত এখন দেখতে পাচ্ছি হস্তক্ষেপ রাষ্ট্রের প্রতি যুক্তরাষ্ট্রের আমি বলবো খুবই জনপ্রিয় প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প সরাসরি ওভাল অফিসে ভারতীয় প্রধানমন্ত্রী মোদীকে বলেছেন যেটা অনেক অনেকভাবে অন্যভাবে ট্রান্সলেট করে কিন্তু এটার অর্থটা হল যেটা খুব খুব একদম সাধারণ বাংলায় অর্থ হল যে আপনাদের সম্পর্ক হলো শত শত বৎসরের শত শত বৎসরের সম্পর্কে আপনি ওনাদের সাথে কাজ করছেন অতএব এই বিষয়টা আপনারাই দেখবেন বাংলাদেশ বিষয়টা ভারতের যেহেতু আমাদের সবচেয়ে বড় নেভর তারাই দেখবে এবং সেখানে ডক্টর ইউনসেকটা অ্যাগ্রেশন করেছেন এখন এটা প্রমাণিত এর সাথে জাতি সংগর্ষরা শারীরিকভাবে যুক্ত অথেন্টিক ভাবে আমেরিকা বিভিন্ন টিপ স্টেট যে যুক্ত সেটা তো আবারো প্রমাণিত হলো 29 মিলিয়ন এর যে বিষয়টা এটা স্পষ্ট ভাবে আমার দানা মতে কোন আমেরিকান প্রেসিডেন্ট এইভাবে নাম্বার নিয়ে এবং দুইজন ব্যক্তির নামে সঙ্গে কোন সংস্থাকে দেওয়া হয়েছে চেক দেওয়া হয়েছে এর চেয়ে ক্লিয়ারলি বলতে পারেন না দুঃখজনক হলেও সত্য যেটা ইতিমধ্যে ট্রাম্প প্রশাসনকে আমিও জানিয়েছি প্রশ্নের মাধ্যমে যে বাংলাদেশের ইউনুস সরকার আপনাকে মিথ্যাবাদী বলেছে যে বিষয়টা সত্য না যেসব তাহলে ট্রাম্প 29 মিলিয়ন অনর্থক বলছেন বাংলাদেশের বাংলাদেশকে উনি সরাসরি অভিযুক্ত করছেন বা বাংলাদেশের বিরুদ্ধে বাংলাদেশ সরকারের বিরুদ্ধে কাজ করছেন এই অভিযোগটা আসলেই মা ইউএস প্রশাসনের জন্য খুবই লজ্জাসকর এবং আমার দৃঢ় বিশ্বাস এটার কনসিকোয়েন্স আমরা খুব দ্রুতই দেখতে পাবো এরকম ভাবে সুস্পষ্ট পরিষ্কার যে এটা নিয়ে আর ডিপ প্রয়োজন হচ্ছে না এটা হলো শব্দ শব্দটা যে আপনি যেভাবে বললেন সেভাবেই বলি ডক্টর ইউনুসকে আমরা সামনে নিয়ে আসি একটু ডক্টর কে ডক্টর ইউনুস উনি দীর্ঘ সময় ধরে বাংলাদেশের বিভিন্ন সরকারের সাপোর্ট বাংলাদেশের সবচেয়ে গরিব জনগোষ্ঠীর একটি অংশ তারা নারী তাদেরকে ইউজ করে উনি পৃথিবীতে নিজকে একজন শান্তিবাদী ইকোনমিস্ট হিসাবে তুলে ধরলেন এবং ওনার যে ইনফ্লুয়েন্স তৈরি করলেন আমেরিকার ডিপস্টেট শুধু নয় আমেরিকার সবচেয়ে পাওয়ারফুল ফুল একটি রাজনৈতিক পরিবারের ঘনিষ্ঠতার কারণে সেইভাবে নিয়ে এই যে পৃথিবীর বিভিন্ন দেশের বিভিন্ন সংস্থার সাথে কাছে উনি সহজে পৌঁছে যেতে পারেন সেই যে ক্রেডিট গুলো জমা করলেন সেইভিংস গুলো সেটা কিন্তু এখন প্রতিদিন উনি ব্যবহার করছেন এটা শুরু করলেন যখন ওনার বিরুদ্ধে বিরুদ্ধে মানে প্রমাণিত হলো যে বাংলাদেশে উনি আইন লঙ্ঘন করেছেন লেবার ল লঙ্ঘন করেছেন ট্যাক্স আইন লঙ্ঘন করেছেন এবং অন্যান্য ব্যাংকিং আইন হয়তো বা লঙ্ঘন করেছেন এবং সেই বিচারগুলো হচ্ছে তখনই উনি উনি আসলে এখন থেকে উনি কিন্তু ওনার ট্রাম কার্ডগুলো ব্যবহার করছেন কিভাবে ব্যবহার করছেন এই যে মেটিকুলাসলি ডিজাইনের অংশ জাতিসংঘের তোর কে কেন সে ফোন করবে বাংলাদেশে নিশ্চয়ই এটা ইনফ্লুয়েন্স ডক্টর ইউনুস ডক্টর ইউনুস এটাকে প্যারিসে বসে এই কাজটা উনি করিয়েছেন এবং ইতিমধ্যে বহু ছবি আসছে আমাদের কাছে যেসবগুলো দেখা যাচ্ছে তারপরে আমরা জানি আমেরিকান ডিপ স্টেটের সাথে ডিপ স্টেটের সাথে ওনার কি দহরম মহরম আমরা আমি মামুন ভাইয়ের কথাটা বলে ফেলাতে আমি এটাকে আবার অন্যভাবে বলি যে নেচার সব সময় সুবিচার করে না হলে গত নির্বাচন যেটা আমেরিকাতে হলো তার তিন মাস আগেও আমাদের বিরাট সংশয় ছিল আমরা যদিও আন্তর্জাতিক ইয়া করি সংবাদ পরিবেশন করি বা নিয়ে কাজ করি ইন্টারনাল আমেরিকান ইন্টারনাল পলিটিক্স নিয়ে আমরা প্রশ্ন করি না ওই সব যা যাইও না কিন্তু এখানে যেহেতু বসবাস করি সেই জন্য আমরা বুঝতে পারছিলাম যে আহ তিন মাস আগেও যে না ডোনাল্ড ট্রাম্প যে কোনো সময় কোর্ট কিছু বলে ফেলতে পারে অমুক হতে পারে তমুক হতে পারে কিন্তু এক মাস আগ থেকে কিন্তু হান্ড্রেড পার্সেন্ট শিওর হয়ে গেলাম যে ডোনাল্ড ট্রাম্প আসছে এই যে পরিবর্তন তা এখনো পর্যন্ত বাংলাদেশের যারা ক্ষমতা দখল করলো এই এই ডাকাতদের মাধ্যমে তারা কিন্তু ধর যাচ্ছে যে আমেরিকার পররাষ্ট্রনীতি চেঞ্জ হয় না চেঞ্জ হয় না চেয়ে দেখুন উক্রেনে কি হচ্ছে এবং আপনারা যারা বাংলাদেশে বসে মনে করছেন যে আপনাদেরকে কেউ সহযোগিতা আপনারা একটু ভেবে দেখুন যে তোর্ক যেভাবে কথাটা বলে ফেললেন যে আমি ফোন করেছি। এটা আন্তর্জাতিক লঙ্ঘন এবং এটার বিরুদ্ধে বাংলাদেশ সরকার যদি না নেয় অন্য কোন রাষ্ট্র যদি বলে যে এটা আইনের লঙ্ঘন হয়েছে এবং এটার বিচার হবে বিচার হতেই হবে আন্তর্জাতিক আদালতে এটার বিচার হবে দুজন প্রাক্তন ডিপ্লোমেট গত সাত দিন আগে বাংলাদেশ ঘুরে আসলে উনাদের কেন বলতে হবে যে উনত্রিশ মিলিয়ন নিয়ে ট্রাম্প সত্য কথা বলেন এই ট্রাম্প তো ওনাদের নাম বলেনি আমি শুধু ফেসবুকে ওনাদের নাম নিয়ে স্ট্যাটাস দিয়েছিলাম যে ওনাদের যে দুইজন এখানে কাজ করেন তাদের ফান্ডিং এর অবস্থাটা কি জন সরাসরি আমাকে বলে ফেললো তোমার সাংবাদিকতার ফান্ডিংটাও জানা উচিত ঘরে আমি কলা খাই না বিষয়টার মতো আমরা সাংবাদিকতা করি। আমরা আমাদের সাংবাদিকতার কাজই হলো খুঁজে বের করা কি ঘটলো বাংলাদেশে এবং বাংলাদেশে যে ঘটনাটা ঘটলো শান্তিপূর্ণ বাংলাদেশকে সম্পূর্ণভাবে একটা একটা অরাজকতা সৃষ্টি করা মব সৃষ্টি করা হিন্দুদেরকে মারা মেয়েদেরকে মানে আর কিভাবে প্রতি সেকেন্ডে মামুন ভাই ইস নট এভরি মিনিট প্রতি সেকেন্ডে বাংলাদেশ থেকে যে খবর আসে আর ডক্টর ইউনুস তার নিজের ইনফ্লুয়েন্স ব্যবহার করে সে এখন বাংলাদেশের ইন্টারিম ইললিগাল गवर्नमेंट এন্ড কাস্ট তো এ উনি கரেন্টি ওনার পরিচয়ের মাধ্যমে স্কাইট অ্যাপ স্কাই টিভি কে টাকা দিয়ে একটা ইন্টারভিউ কালকে বিবিসি কে টাকা দিয়ে ইন্টারভিউ অমুক কে টাকা দিয়ে ইন্টারভিউ এবং তাদের তারা তো হার্ড প্রশ্ন করবেই কিন্তু উনি একদম নির্বিধায় মিথ্যা কথা বলে যাচ্ছেন বাংলাদেশে কিছুই হচ্ছে না এটা না এসবগুলো অতিঞ্জিত এখানে কোনো ক্রাইম হচ্ছে না তো মানুষগুলো যে মারা যাচ্ছে আজকে যে একটা তো উনি ওনার ওই রিসেট প্যাটার্নটা মনে হয় সব জায়গায় অটোমেটিকলি শুধু বত্রিশ নাম্বারে চলে যায় মুক্তিযুদ্ধের বিরুদ্ধে চলে যায় সো আমাদের বাংলাদেশের আমরা কিন্তু একটা মহা একটা সংকটের মধ্যে ছিলাম ডক্টর ইউনুস যখন ক্ষমতা ইলিগালি গ্রহণ করেন কারণ পৃথিবীতে ডক্টর ইউনুসের ইনফ্লুয়েন্স এত বেশি ছিল আমাদের ধারণা ছিল যে তিনি যদি বাংলাদেশের জন্য আসলেই কোনো ভালো কাজ করেন তাহলে আমাদের সমর্থন করা ছাড়া তো উপায় থাকবে না আমরা কোনো রাজনৈতিক আমি ব্যক্তিগতভাবে বলছি আমরা কোনো রাজনৈতিক দলকে সাপোর্ট করি না কিন্তু আমরা বাংলাদেশকে সাপোর্ট করি আমরা বঙ্গবন্ধুকে সাপোর্ট করি আমরা জয় বাংলাকে সাপোর্ট করি এবং বিষয়গুলো হলো যে এই যে আন্তর্জাতিকভাবে চক্রান্ত করে একটি ক্ষমতাসীন দলকে শুধু নয় বাংলাদেশকে পিছিয়ে নেওয়ার যে চক্রান্ত এর চেয়ে পরিষ্কার তো আর বলা যাবে না এবং আমরা বিশ্বাস করি ইতিমধ্যে অনেকগুলো বিষয় আপনারা জানেন যে বাংলাদেশে আরো দ্রুত পরিবর্তনের জন্য আন্তর্জাতিক প্রেশার কাজ করছে ডক্টর ইউনুসকে সেই বিষয়ে লক্ষ্য রাখা উচিত যে উনি যে লবিং করছেন যেটা যুক্তরাষ্ট্রের ওয়াশিংটন ডিসিতে এক একজন দুজনে বহু গ্রুপ করে এসবগুলোর ফান্ডিং কোথা থেকে আসছে সেটাও হয়তোবা ডোনাল্ড ট্রাম্প খুঁজে বের করবে শান্তি যদি বিরাজমান থাকে কোথাও তাহলে তো শান্তির দূতের কাছে আরেকজন শান্তি প্রতিষ্ঠিত করতে যাওয়ার কোনো প্রয়োজন নেই তে শান্তিটা এক সময় ছিল তখন জাতিসংঘ বাংলাদেশে যেতে হয়নি শান্তির জন্য কাজ করছিল রোহিঙ্গারা আগেও ছিল এবং রোহিঙ্গাদের জন্যে। যে ইভেন নে প্রধান ভাষা সাধারণ সম্পাদক জি বলেন জেনারেল সেক্রেটারি ওনাকে বাংলাদেশে যেতে হয় নাই তার অর্থ কি তখন শান্তি ছিল আমাদের এই কথাগুলো আপ স্পেশালি আমি আমার কথাটা বলবো আমার এই কথাগুলো যখন বাংলাদেশের পক্ষে যায় তখন অনেকেরই ধারণা যে কোন নির্দিষ্ট পার্টির পক্ষে আমরা কথা বলছি আপনাদেরকে ধন্যবাদ কারণ আমার কথা বাংলাদেশের পক্ষে গেলে যদি কোন সুনির্দিষ্ট পার্টির জন্য যায় সেটা আপনি না কেন সেটা সাহেব আপনি না কেন স্থান থেকে আপনাকে সরে যেতে হবে আপনার একজন আপনার ঘুরতর সাপোর্টার এই কিছু এই কথা বলার ফাঁকেই তার ফেসবুকে স্ট্যাটাস দিয়েছেন আপনাকে ডক্টর ইউনুসকে বলছি আমি ওই কথায় ফিরে আসব। আপনার এই লাল ঝান্ডাওয়ালা একজন এখনই লেখলেন দুই মিনিট আগে লেকচার বাদ দিয়ে জনগণের নিরাপত্তা দিয়ে হারাম জাদা নইলে সংস্কার গিলে খাবো। আপনাদের লোকেরই আপনাদেরকে বলছে যে আমাদের দেশে অশান্তি সৃষ্টি করার পেছনে বলকার তোর দায়ী এবং তার গুরু তার চাকরিদাতা একটা ক্লাবের সেক্রেটারি জাতিসংঘকে আমি বহু বছর ধরে আমি যখন আইন শাস্ত্র নিয়ে মাস্টার্স করছিলাম আমি বিতর্কে তর্কে সবসময় জাতিসংঘ ক্লাব। সেই ক্লাবে তারা একটা পিকনিকের আয়োজন করেন সেই ক্লাবকে ব্যবহার করে পশ্চিমা গোষ্ঠীগুলো পৃথিবীর বিভিন্ন জায়গায় বিভিন্ন অনা সৃষ্টি তৈরি করে ব্যবসার জন্য। মানুষ কোন সম্পদ নয় মানুষ হলো ব্যবসার এক একটা গুটি মানুষকে মানুষকে যদি মানবাধিকারের কোন বিষয় থাকতো তাহলে বলকার তুর্ক এখন বাংলাদেশে গিয়ে কান্নাকাটি করতেন যে ভাই থামা আমি আমি যে তোমাকে সাপোর্ট করলাম সৈন্যবাহিনীরা প্লিজ তোমরা ফিরে আসো ওদেরকে প্রতিহত করো যারা এখন রেপ করছে যারা মসজিদ মন্দির সব জায়গায় মসজিদে কালকে তিনজনকে গলা কাটা হলো তাহলে বলকার তুর্ক